দীর্ঘ পঁচিশ বছর পরে আবারও চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে ইন্ডিয়া এবং নিউজিল্যান্ড। আগামী নয় মার্চ শক্তিশালী ইন্ডিয়ার বিপক্ষে মুখোমুখি হবে New Zealand cricket team. Final এই ম্যাচটি অনুষ্ঠিত হবে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। দীর্ঘ পঁচিশ বছর আগে অবশ্য ইন্ডিয়া এবং নিউজিল্যান্ড মুখোমুখি হয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে। দুই হাজার সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে অবশ্য নিউজিল্যান্ড ক্রিকেট টিম তারা ইন্ডিয়ান ক্রিকেট টিমকে চার উইকেটের ব্যবধানে ইন্ডিয়াকে সেইবার হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হয় নিউজিল্যান্ড। এরপরে নিউজিল্যান্ড ক্রিকেট টিম তারা কখনোই আর চ্যাম্পিয়ন হতে না পারলেও ইন্ডিয়ান ক্রিকেট টিম তারা দুই দুইবার চ্যাম্পিয়ন হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবারে শক্তিমত্তার দিক দিয়ে সবথেকে এগিয়ে রয়েছে ইন্ডিয়ান ক্রিকেট টিম। অন্যদিকে নিউজিল্যান্ড ক্রিকেট টিম তারাও কম নয়, কেননা এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুর্দান্ত খেলে আসছেন নিউজিল্যান্ড ক্রিকেট টিমের প্রত্যেকটা ক্রিকেটারই। ব্যাটিং, বোলিং কিংবা ফিল্ডিং অবিশ্বাস্য পারফরমেন্স করে আসছে নিউজিল্যান্ড ক্রিকেটাররা। অন্যদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির সবচেয়ে হট ফেভারিট দল হলো ইন্ডিয়ান ক্রিকেট টিম, কেননা চলতি চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবথেকে শক্তিশালী দল হলো ইন্ডিয়ান ক্রিকেট টিম। চলতি চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটি ম্যাচও হারেনি ইন্ডিয়ান ক্রিকেট টিম। এবারের আসরে অবশ্য নিউজিল্যান্ডকে বিশাল বড় এক ব্যবধানে হারায় গ্রুপ পর্বে। তবে নিউজিল্যান্ড ক্রিকেট টিম তারা কামব্যাক করে সেমিফাইনালে সাউথ আফ্রিকাকে হারিয়ে ফাইনালে ওঠে এবং ফাইনালে মুখোমুখি হবে শক্তিশালী ইন্ডিয়ার বিপক্ষে। ইন্ডিয়ান ক্রিকেট টিম অবশ্য ফাইনালে মাঠে নামবে দুই হাজার সালের ফাইনালের বদলা নিতে, কেননা ফাইনালে তাদের হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল নিউজিল্যান্ড। অন্যদিকে নিউজিল্যান্ড ক্রিকেট টিম তারা চাইবে ইন্ডিয়ান ক্রিকেট টিমকে ফাইনালে হারিয়ে আরও একবার শিরোপা জয়লাভ করতে। তো বন্ধুরা, ইন্ডিয়ান ক্রিকেট টিম তারা কি পারবে দুই হাজার সালের সেই ফাইনালের বদলা নিতে, নাকি নিউজিল্যান্ড ক্রিকেট টিম তারা আরও একবার চ্যাম্পিয়ন হবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।